দেখো গাইস, আমার বরের অনেক দিনের একটা শখের জিনিস আজকে ফাইনালি কিনে নিয়ে চলে এলো। কি বললে? কি বললে?
বলুন।
কি বলবে? নিয়ে এসছে, অনেক দিনের শখ, অনেক অনেক, মানে বলে বোঝাতে পারবো না। তো ফাইনালি কিনে এনেছে। ওসব পরে ইয়ে করো, বের করো। ওই যে অনেক দিনের শখ ছিল একটা মিউজিক সিস্টেম নেবে, আমাকে অনেকবার বলেছে, অনেকবার বলছে আমাকে, ঠিক আছে?
হ্যালো, এই তো ঘরে নিয়ে ঢুকলাম।
তো আমি বলছি ঠিক আছে, দেবো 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 দেবো। তো এখন গান টান করতে কয়েকদিন ধরে একটু অসুবিধা হচ্ছিলো, তার জন্য ফাইনালি আজকে কিনে নিয়ে চলে এসেছে।
চার্জে এখন বসাবো না, চার্জে একবার
দেখো, আমি ওকে বলে দিয়েছি তুমি নিয়ে আসবে, আমি কিন্তু এটা ভিডিও করবো। বলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমি আজকে ভাবছি কি, এই সেমই তো, এইটাই, এই যে অন্ধকার গো।
আসেন না আমার বাড়িতে, আমার বাড়িতে আসেন।
আমার বোর ফোনে, মানে যারা গান করে ওদের খুব অসুবিধা হচ্ছিলো গান করতে। আমি একটা ফটো তুলি, তারপরে এসে কথা বলছি তোমাদের সাথে। Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। তো গাইস, এখন বাজে 6:33। তো ব্লগটা এখন থেকে শুরু করছি। আর দেখতেই পাচ্ছ আমার পেছনে জিনিসটা, হ্যাঁ, এটা হচ্ছে মিউজিক সিস্টেম। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, আমার জীবনে এই প্রথম আমার বরকে আমি কিছু দিলাম, সেটা আবার বরের খুব খুব পছন্দের শখের জিনিস বলবো আমি। অনেক দিনের ইচ্ছে ছিল একটা মিউজিক সিস্টেম নেবে, আমাকে খালি বলতো নেবো নেবো নেবো। তো আমি বলতাম হ্যাঁ কিনে দেবো কিনে দেবো, দেবো দেবো দেবো, আর সেটা হয়ে ওঠে না। তো ফাইনালি আজকে সেটা নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ পেছনে। আর ব্লগটা আমি একাই করছি, বর নেই, কারণ ও এমনিতেই পছন্দ করে না ব্লগে আসতে। শর্ট ভিডিও করে, বাট ব্লগ করতে একটু পছন্দ করে না, বা আমি করি সেটাও পছন্দ করে না। তো আমি আগেই বলে দিয়েছিলাম, করো করো, আচ্ছা তুমি করো, আমি কথা বলছি তো, এই তো আমি, আচ্ছা আমি জানলা খুলে দেখছি, আমার মেয়ের হিসু পেয়েছে, দেখো এসে বলছি, এই তো আমি। তো ও কিনে রেখে দিয়ে চলে গেছে, বুঝেছো। আর একটা দাদাভাই এসেছিলো, ওই দাদাভাইটা এসে গান টান করে গেল। মানে কি বলতো, এমনি ঠিক আছে, সেটা ছোট হয়েছে, সুন্দরও হয়েছে, আর বেশি দামও নেয়নি। আমি চেয়েছিলাম কি বলতো, বলে না কথায় বলে না শখের দাম লাখ টাকা। তো ওর যেহেতু প্রচুর শখ একটা মিউজিক সিস্টেম নেবে, আর আমাকে এত বলেছে, তা আমি চেয়েছিলাম কি একটু ভালো করে দিতে, মানে একটু দামি করে দিতে। তো ও বললো কি এটা আমার ভালো লেগেছে, আর দেখলাম সেটটা সুন্দর, তো নিয়ে আসি। তো কত নিয়েছে, 7.5 মনে হয় নিয়েছে এটা। তো আমি বললাম ঠিক আছে, যেহেতু তুমি ইউজ করবে, তোমার যেটা পছন্দ তুমি নিয়ে এসো। আমি যদিও যাইনি, ও নিজে গিয়ে 2-3 দিন পরপর গিয়ে দেখে এসছে। আর কাল রাত্রিবেলা তখন 11:30 12টা বাজে, কাল রাত্রে আমরা তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছি। তখন এসে আমাকে দেখাচ্ছে, আমি ঘুমের ঘরে বলছি ঠিক আছে তোমার পছন্দ হয়েছে তুমি নাও। আর আমি চেয়েছিলাম কি বলতো, ওই যে বললাম না যে যেহেতু খুব পছন্দ করে মিউজিক, গান ভীষণ ভালোবাসে, গান করতে ভীষণ ভালোবাসে, আর এই মিউজিক সিস্টেমটা ছিল না, অন্যের ছিল, অন্যেরটা নিয়ে এসে করতো। তো সে দাদাভাইটা এখন আসে না। আর ওই মিউজিক সিস্টেমটা অনেক বড়, নিয়ে এসে নিয়ে আসা নিয়ে যাওয়া অনেক চাপ হয়ে যেত। এইখানে পাশের আর একটা দাদাভাই তার আছে, সেটা অত দামি না, আর বেশিক্ষণ চার্জ থাকে না, তো গান করতে পারে না ঠিকঠাক করে, বুঝেছো? তো বাড়িতে এসে প্যার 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 করতে থাকে। তো আমাকে বলছে নিবো নিবো, আমি বললাম তা ঠিক আছে তুমি দেখে এসো। আর আমি চেয়েছিলাম এই মাসের শেষে নিতে, আর ভালো করেই নিতে। তো কথাই শুনলো না, ও বললো কি না আমার নিতেই হবে। আমি বললাম ঠিক আছে নাও। তো ফাইনালি নিয়ে এসছে, খুব খুশি, ভীষণ খুশি। আর বললাম না, জীবনে প্রথমবার বরকে কিছু দিলাম, সেটা আবার কি মানে বরের খুব শখের জিনিস মিউজিক সিস্টেম। তবে আমার ভালো লাগেনি এই কারণে বলছি কথাটা, কারণ আমি চেয়েছিলাম ওই যে শখের দাম লাখ টাকা, তো মানুষের শখটা হচ্ছে মেন। আর যেহেতু সবসময় কিনতে পারবো না, তাই একটু দামি করে দিতে চেয়েছিলাম। দেখা যাক ওনার পছন্দ হয়েছে, উনি নিয়ে এখন থাকুক এটা, আর খুশিতে থাকুক এটাইও চাইবো। তো গান করলেও একটু না অসুবিধা হচ্ছে, মানে নর্মাল মাইক্রোফোন দিয়ে গান করছে প্রবলেম হচ্ছে না, বাট যখন ওই যে তার দেওয়া থাকে যে মাইক্রোফোনটা কই গেল কি জানি ওটা দুটো, ওইটা যখন চালাচ্ছিল তখন একটু ক্যার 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 করে আওয়াজ হচ্ছিলো। আর এইখানে অনেকগুলো সেটিংস আছে না, তো ওগুলো ঠিক করতে হবে, তারপরে হয়তো ঠিক হবে, আমি জানি না কী হবে। তো খুব খুশি, বর নেই। আর আমি বলেছিলাম যেহেতু আমি কিনে দিচ্ছি, মানে কিনে দিচ্ছি মানে তুমি কিনে আনবে, আমি যেহেতু গিফট করছি, বাট আমি এটার জন্য একটা ব্লগ করবো ছোটোখাটো। তো বলছিল হ্যাঁ ঠিক আছে, আমি যেই শুরু করেছি তো চলে গেছে, ও থাকবে না ব্লগে, বলে কি তুমি করো। তো আমি বললাম ঠিক আছে চলো, আর কি বলো তো। তো এটাই হচ্ছে মেন, পুজোর সময় দিয়ে দিলাম। আর বললাম জীবনে প্রথমবার বরকে কিছু দিলাম, আমার এত ভালো লাগছে, আমি চাই ও একটু খুশিতে থাকুক, শান্তিতে থাকুক। তো ফাইনালি নিয়ে এসছে, এখন দেখা যাক কিছুদিন ইউজ করার পর যদি ঠিক থাকলো তো ঠিক, না হলে হয়তো এই মাসের শেষে আমাকে আর একটা কিনে দিতে হবে, মানে ভালোটা কিনে দিতে চাইছিলাম আমি, ও চেয়েছিল না, ও চেয়েছিল যে হলেই হবে, বুঝেছো? আর আমি চেয়েছিলাম একটু দামি কিনে দিতে, কারণ কোনোদিন তো কোনো কিছু আবদার করে না আমার কাছে, তো একটা জিনিস আবদার করেছে, সেটা হচ্ছে শখের জিনিস, তো একটু ভালো করে দেওয়াটা দরকার, জীবনে প্রথম দিচ্ছি যেহেতু আমার বরকে। তো ওটা পছন্দ হয়েছে, 2-3 দিন গিয়ে ঘুরে টুরে মোটামুটি ফাইনালি নিয়ে এসছে। আমি বলছিলাম ওকে যে তুমি নিয়ে এসো যেহেতু, আজকের আর তোমাকে এটাতে গান করতে হবে না তোমাদের, হ্যাঁ আমি গান শুনবো। বলে কি না কয়েকদিন ধরে ঠিক করে গান হয়নি, এটা তো নিয়েই যাব। তো নিয়ে যাবে, চার্জটা শেষ হলে তারপরে চার্জে বসাবে। তো চলে গেছে, অনেকেই জেনে গেছে মিউজিক সিস্টেম ফাইনালি কিনেছে। তো অনেকেই আছে মানে ওদের বয়সী আর কি, মানে ওরা কয়েকজন আছে বেশ, এমনি স্টেজে ও গান টান করে। আমি তোমাদের সাথে শেয়ার করেছি মনে হয়, কারণ কি বলতো এই গানগুলো না শেয়ার করতে গেলে কী হয় বলো তো, কপিরাইট চলে আসে, তাই জন্য না পুরো গান আমি শেয়ার করতে পারি না, অল্প স্বল্প করে আমি শেয়ার করি। আর খুব সুন্দর গান করে আমার বর, বুঝেছো? ব্লগে থাকলে পরে আমার ভালো লাগতো বেশি, ওই থাকতে চায় না। আর এমনিতেই না আমার বর কী বলতো, ওই যে বললাম শর্ট ভিডিও শ্যুট করে আমার সাথে, ফানি ভিডিও করে, ব্লগেও আসতে চায় না। আমি যদি কোথাও গিয়ে ব্লগ করি সেটাও ভালো লাগে না, রাস্তাঘাটে গিয়ে ব্লগ করবো সেটাও ভালো লাগে না। এবারে এটা নিয়ে আমি ব্লগ করবো বলেছি, বললো হ্যাঁ আমি জানি ও থাকবে আমার সাথে, এই যে নেই।
এখানে রেখে টেখে চলে গেছে, আসবে এটা নিয়ে যাবে। আজকের অনেকক্ষণ গান টান করবে, আনন্দ করবে। তার মধ্যে আর একটা কথা, হ্যাঁ মিউজিক সিস্টেম যেহেতু কিনেছে তাই পার্টিও দিতে হবে, অন্যদের কিছু খাওয়াতে হবে। তা আমি বললাম কি তাহলে আমাকে কি খাওয়াবে? বলে কি খাবে তুমি বলো। আমি কিছু বলিনি। তো মেয়েকে বললাম বাবা তুমি কি খাবে? তা আমার মেয়ে কী বললো বলো তো, পিৎজা খাবে। আমার মেয়ে কবে থেকে পিৎজা পিৎজা খাবে পিৎজা খাবে, এখানে তো পাওয়া যায় না। পরে শুনলাম পাওয়া যায় আলিপুরে। তো আমার ওই ভাগ্নিকে বলেছি যে তুমি এবার অফিস গেলে নিয়ে এসো, তো আমার মেয়ে খাওয়ার জন্য মানে খুব এ করে। আমি বললাম আমিও কোনোদিন খাইনি পিৎজা, কেমন খেতে না হয় মানে দেখেছি বাট খেতে কেমন হয় জানি না। বললো আলিপুরে পাওয়া যায়। তো তিনির বাবাই বললো আমি ওসব এনে দিতে পারবো না, তুমি গিয়ে নিয়ে এসো, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। তো চলো অনেকক্ষণ কথা বললাম, আর ফাইনালি আমার বরের শখের জিনিসটা কিনে দিলাম আজকে। অবশ্য আমি কিনে দিইনি, ওর থাকলে পরে বলতে হ্যাঁ তুমি কিনে দিয়েছো, আমি নিয়ে এসেছি এটাই বলতো। তো দেখা যাক কতদিন এটা চলে, না হলে হয়তো এই মাসের শেষে ভালো করে কিনে দিতে হবে আমাকে, বুঝেছো? আর এটা নিয়েছে বললো 7.5। এই আর কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। দেখেছো খুব সুন্দর হয়েছে। ও নেই, আমি বলছিলাম যে তুমি থেকো, থাকবে না। তো চলো আর বেশি বকবক করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর এটাই শেয়ার করার ছিল। আর কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আর কি বলো তো, খুব খিদা পেয়ে গেছে জানো তো, বিকেলবেলা ঘুরে টুরে এসেছি, মেয়েকে নিয়ে একটু ঘুরতে গেছিলাম, এসে মাত্র সন্ধে দিলাম। মানে ওই দাদারা ছিল, গান করছিল, ভাবছিলাম একটু ভিডিও করবো ওদের গানের, মানে বর গান করেনি, ওই দাদাভাইটা গান করছিল, খুব সুন্দর গান করে। কিন্তু ওই যে খালি গা, তারপরে কি বলতো অনেকে থাকে না ভিডিওতে আসতে চায় না, তো আমিও না নিতে চাই না, মানে আসতে চায় না যেহেতু, তাই আমি হুটহাট করে কারোর ভিডিও করি না। আমার বর গান করলে আমি করতাম, বর গান করছিল না, তাই জন্য আমি ভিডিওটা করতে পারিনি। তো পরে একদিন অবশ্যই আমার বরের গান তোমাদের সাথে আমি শেয়ার করবো, বা লাইভে তোমাদের সাথে লাইভ করে দেখাবো। আবার করতে গেলেও সমস্যা, যে কপিরাইট চলে আসে, সেই জন্য তো হুটহাট করে কোনো কিছু করতে চাই না, বুঝেছো? তো চলো আর বেশি বকবক করবো না গো, খুব খিদা পেয়ে গেছে। মেয়েকে বললাম চাউ চাউ খাবে না, কবে থেকে চাউ চাউ পড়ে আছে, বানাবো বানাবো, মেয়ে খায় না দেখে বানাই না। আর মেয়ে খায় হচ্ছে ম্যাগি, ম্যাগি খাওয়াটা বারণ, তাই জন্য ম্যাগিটা খাওয়াই না। চাউ চাউটা করলে মামের হয়ে যাবে। আর মেন কারণ হচ্ছে আজকের ভাত, মানে সকালে যে ভাত রান্না করেছি না, চালটা মনে হয় কম নিয়ে নিয়েছি, বুঝতে পারিনি। তো রাত্রে আর ভাত রান্না করবো না, যা ভাত আছে মেয়ের আর মেয়ের বাবার হয়ে যাবে। আমি তাই একটু চাউ চাউ বানাবো, মেয়ে একটুখানি খাবে হয়তো, না খেলে না খাবে। মেয়েও খায় না এখন, আমি জানি না কী হয়েছে, সন্ধ্যেবেলা করে টিফিন খায় না, খায় না দেখে আমিও খাই না, মেয়ে খায় না দেখে। তো আমি আজকে বানাবো, যেহেতু ভাত রান্না করবো না, কারণ ভাত রান্না করতে ইচ্ছে করছে না রাত্রিবেলা, তো অল্প করে চাল নিয়ে রান্না করার মানসিকতা নেই, তো সেই জন্য ভাত রান্না করবো না, ওই একটু চাউ চাউ করবো। মেয়ে যদি খেলো খেলো, নাহলে আমার হয়ে যাবে, রাত্রে আর আমি ভাত খাবো না, বুঝেছো? তো চলো বকবক আর বেশি বকবক করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you so much সবাইকে ভিডিওটা দেখার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে থাকে একটা লাইক করো, আর সেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো, বুঝেছো? টাটা। মেয়েও নেই, তোমাদেরকে বলিনি, মেয়েও নেই, মেয়ে চলে গেছে ওর পিসির ঘরে। আমার মেয়ে না, মানে এই টাইমে আমি পুরো একা থাকি, বুঝেছো? মানে এই টাইমটা মেয়েকে পড়তে বসালাম, ও তো বললো পড়তে বসবে না, বসাবো আমি চাউচাউটা বানিয়ে খেয়ে তারপর ওকে পড়তে বসাবো। না হলে না 9টা 10টা পর্যন্ত আমার মেয়ে আমার কাছে থাকে না, আমি পুরো ঘরে একা থাকি। কী করবো, কত কথা বলবো, কার সাথে কথা বলবো, কী করবো তাল পাই না, বসেই থাকি, প্যাকে প্যাক প্যাক করে নাহলে ঘুমাতে থাকি, সারাক্ষণ ঘুমাতে থাকি, বাড়িতে কথা বলি, হ্যাঁ বুঝেছো তো। চলো টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।